আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম ফোর সিস্টার ব্লগ থেকে। আমি ফারজানা পপি। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন আপনাদের সবাইকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। অনেকে আছেন গ্রামের পরিবেশ দেখতে ভালোবাসেন, তাই একটুখানি আপনাদের আমাদের বাড়ির চারপাশের পরিবেশটা দেখালাম। কেমন লাগলো গ্রামীণ এই দৃশ্য সবাই কমেন্ট করে আমাকে জানাবেন এবং লাইক করে পাশে থাকবেন। সকালে খাবার তো রান্না শেষ হলো, এখন দেখলাম রাস্তায় আলু নিয়ে আসছে, তো আলু নিয়ে নিলাম এখান থেকে তিন কেজি। আবার কিছুক্ষণ পরে দেখলাম প্লাস্টিকের জিনিসপত্র নিয়ে আসছে। তা আমার একটা জিনিসের দরকার ছিল, আমি খুঁজতেছিলাম পাবো কিনা, তারপরে আর পাইনি। এই যে দেখুন এখানে প্লাস্টিকের অনেক জিনিসপত্র আনা হয়েছে। ও বাবা, এখানেও দেখলাম যে মেলামাইনের জিনিসপত্র, স্টিলের জিনিসপত্র এনেছে। শুধু ভেবেছিলাম প্লাস্টিকের জিনিসপত্র। তো আমার বাচ্চারা চিংড়ি মাছের চপটা খেতে যাচ্ছিল, তো আমি চিংড়ি মাছের চপটা বানানোর জন্য এখানে গুঁড়া চিংড়ি, ছোট ছোট যে চিংড়িগুলো আছে ওই চিংড়িগুলো নিয়ে নিয়েছি। আর এখানে দেখুন পেঁয়াজ কুচি, ধনেপাতা কুচি, কাঁচামরিচ কুচি, আর ওই যে মাঝখানে দেখতে পারতেছেন এটা হচ্ছে রসুন বাটা এবং জিরে বাটা। আর এক প্যাকেট ম্যাগির যে ম্যাজিক মশলাটা আছে ওইটা নিয়ে নিয়েছি। প্রথমে আমি এখানে পেঁয়াজ দিয়ে দেব, এরপর দিয়ে দেব কাঁচামরিচ, তারপর এখানে আমি দিয়ে দেব ধনেপাতা কুচি এবং জিরা রসুন বাটাটা, আর ম্যাজিক মশলার প্যাকেট পুরোটাই আমি দিয়ে দেব। আসলে আমাদের এখানে মসজিদে ওয়াজ মাহফিল হচ্ছিল, তো আমি ভয়েস ওভার দেওয়ার সময় আওয়াজটা আসছিল, আপনারা কেউ কিছু মনে করবেন না।
আর আমি ইউটিউবে নতুন, তো এই সমস্ত সম্পর্কে আমার কোনো ধারণাই নেই যে ব্যাক সাইড থেকে সাউন্ড আসলে কোনো সমস্যা হবে কি না। আমাকে সবাই একটু জানাবেন দয়া করে প্লিজ। আমি এখানে পুরো ম্যাগি মশলার প্যাকেটটা দেওয়ার পরে দিয়ে দিলাম জিরা গুঁড়ো, মরিচ গুঁড়ো, হলুদ গুঁড়ো, স্বাদ মতো লবণ। এটাকে পুরোপুরি ভালোভাবে আমি এটা দেওয়ার পরে এর ভেতরে আমি দিয়ে দেব চালের গুঁড়ি। চালের গুঁড়িটা পরিমাণ মতো দেব, যেহেতু চিংড়ি মাছের গায়ে পানি ছিল। আমি এই চালের গুঁড়িটা এই জন্য ব্যবহার করব, যেহেতু চিংড়ি মাছের গায়ে পানি আছে, এটা ছেড়ে দিলে তখন ভাজার সময় ভেঙে যেতে পারে। পেঁয়াজু বলেন, চপ বলেন, এটা আমরাই একই বলে থাকি। আর আমি ভালো করে এখানে এটাকে মেখে নেব। আর চালের গুঁড়িটা দেওয়ার কারণ হচ্ছে পেঁয়াজুটা যাতে করে মচমচে থাকে, এই কারণে আমি চালের গুঁড়িটা আরও বেশি করে দিয়ে দিয়েছি। আর পেঁয়াজ কুচিটা অনেক দিয়ে দিয়েছি এখানে। ভালো করে মেখে এটাকে আমি আধা ঘন্টার জন্য রেখে দেব। এটাকে এখন আমি ভালো করে মেখে এখন এখন ঢেকে রাখবো। দেখা হচ্ছে আপনাদের সামনে আধা ঘন্টা পর। এখন আধা ঘন্টা তো আর বসে থাকা যাবে না, বাইরে কাজ আছে, যেহেতু সন্ধ্যা হয়ে আসছে। সন্ধ্যা হয়ে আসছে, এদিকে আমার হাঁসগুলো ডাকাডাকি করতেছে, হাঁস মুরগিগুলো ঘরে দিয়ে আসবো। এই যে দেখুন খাওয়ার জন্য আগে থেকেই বসে আছে। এখন ওদের খাবারটা দিয়ে আমি এখন হাঁস মুরগিগুলোকে ঘরে উঠাই দেব। ফিরে আসলাম আধা ঘন্টা পর। এখন আমি কড়াইতে তেল দিয়ে তেলটাকে ভালো করে নাড়াচাড়া করে নিয়ে কড়াইয়ের চারপাশে দিয়ে নেব, যাতে করে ভাজার সময় লেগে না যায়। এই যে একটা একটা করে একটু রাউন্ড শেপ করে করে ছোট ছোট করে ভেজে নেবেন, মুচমুচে করে ভেজে নেবেন, যাতে করে খেতে মজা লাগে। আমার যা এসে আমাকে এই কাজে সাহায্য করতেছিল, ভাবি বলতেছে দে আমি ভেজে দিই, ভিডিও করার যেহেতু কেউ নেই, আমি নিজেই ভিডিও করি, নিজেই সব কিছু করি, এই কারণে আমি ভিডিও করতেছিলাম। আর ভাবি এখানে আমার পেঁয়াজগুলো ভেজে দিচ্ছিল। আসলে আমার জায়েরা আমরা সবাই মিলে একে অপরকে সাহায্য করি। আমার কাজে ভাবি আসে, ভাবির কাজে আমরা যাই, আমার আরও জায়েরা আছে, সবাই একসঙ্গে একই জায়গায় বসে কাজ করি। আর একটা জিনিস রান্না করলে সবাই সবাইকে দিয়ে খাই, এই জিনিসটা আমাদের ভেতরে খুব আছে।
এই যে আমার পেঁয়াজুটা ভাজা হয়ে গেছে, দেখতে কিন্তু খুব লোভনীয় লাগছে। আমি একটি শর্ট ভিডিও বানাবো বলে এভাবে ভিডিও করে ফেলেছি। এদিকে শুরু হয়ে গেছে ঘরে ঘরে পিঠা উৎসব। বিশেষ করে পৌষ মাসের সময় সব ঘরে ঘরে পিঠা বানানো হয়, গ্রাম অঞ্চলে একটু বেশি। নতুন চালের ধান দিয়ে, নতুন চাল দিয়ে পিঠাটা বানানো হয়। প্রতিদিনই পিঠা কেউ না কেউ বানাচ্ছে। এই যে আজকে আপা পিঠা বানাচ্ছে, আপা বানাচ্ছে দুধ চিতই পিঠা খেজুরের রস দিয়ে।
শ্বাস মসবো।
এই সময় আসলে আমরা বিভিন্ন রকমের পিঠা বানাই, যেমন ধরুন দুধ চিতই পিঠা, ভাপা পিঠা, পুলি পিঠা, দুধ পুলি পিঠা।
ও ঠান্ডা ছাড়ান হে ভোরে উঠতেই করছি।
এই চালের গুঁড়াগুলো ঢেকিতে পাড়িয়ে আনা হয়েছে। আমাদের পাশে ঢেকি আছে, ঢেকি দিয়ে আমরা চালগুলো পাড়িয়ে নিয়ে এসেছি। দেখতেই তো পারতেছেন, এদিকে পিঠা বানানো হচ্ছে আর ওদিকে খোশ গল্পে মেতে উঠেছে সবাই। পাশে সবাই অনেক গল্প গুজব করতেছে, এই জন্য পাশ থেকে আওয়াজ আসতেছিল।
গুলাই
আপা আগের থেকে রসটা জ্বালিয়ে নিয়ে লাল করে নিয়েছে, এখন পিঠা বানাতে চলে এসেছে। প্রথমে তো দেখতেই পারলেন অল্প অল্প করে পিঠা বানাবে, যেহেতু একসাথে সব গুলিয়ে রাখলে পিঠাটা নষ্ট হয়ে যেতে পারে। এই জন্য প্রথমে অল্প চালের গুঁড়া দিয়ে এই যে কুসুম গরম পানি দিয়ে ভালো করে গুঁড়াটাকে মাখিয়ে নিচ্ছে। পিঠাটার গোলা ভালোভাবে মাখানো না হলে পিঠা হয় না। ভালো করে এই গুঁড়াটা গোলাটাকে মাখাচ্ছে। এই যে গোলাটা মাখানো প্রায় শেষ। এই দেখুন গোলাটা ঠিক এরকম হবে। ওদিকে আপা চুলায় মাটির ছাঁচ উঠিয়ে দিয়েছে। আর এই যে পানিটা দেখতে পারতেছেন, এই পানির ভিতর লবণ মেশানো ছিল। এই লবণ মেশানো পানি দিয়ে ছাঁচটাকে ভালো করে প্রতিবার পিঠা উঠানোর পর পর এইভাবে মুছে নিতে হয়। মুছে নিলে পিঠাটা সুন্দর করে উঠে আসে। এবার শীতে আমাদের রসের পিঠাটা আর ভাপা পিঠাটা একটু বেশি খাওয়া হচ্ছে, যেহেতু আমার মনে হয় এই দুইটা পিঠা বানানো একটু সহজ অন্য অন্য পিঠার থেকে। ওইখানে পাশে যে হাঁড়িটা দেখতে পারতেছেন, ওই হাঁড়িতেই রসগুলো রাখা আছে। এইখান থেকে পিঠা বানিয়ে বানিয়ে গরম গরম ওই রসে ভেজানো হবে। পিঠা রসে ভিজিয়ে চার পাঁচ ঘন্টা রাখতে হবে। যদি বিকালে বানানো হয় তাহলে সারা রাতের জন্য রাখতে হবে। আর যেহেতু এখন প্রায় সকাল এগারোটা বাজে, এই পিঠাগুলো এখন ভেজানোর পরে পাঁচ ছয় ঘন্টা পরে পিঠাটা খাওয়ার জন্য প্রস্তুত হয়ে যাবে।
এই যে এক সাস পিঠা রেডি। কাঁচি দিয়ে ভালো করে এপাশ ওপাশ ঘুরিয়ে আপা পিঠাটা উঠিয়ে নিচ্ছে। এই পিঠা এখন ওই প্লেটে রেখে ওখান থেকে ঢেলে দেওয়া হবে। ওই যে দেখতে পারতেছেন রসে ভিজাচ্ছে। এরকম ভিডিও দেখতে আপনাদের কেমন লাগে জানাবেন আমাকে। আজকের ভিডিওটি কেমন লাগলো? ভালো লাগলে একটা like, comment, share and subscribe করে আমার পাশে থাকবেন, যাতে করে পরবর্তীতে ভিডিও আপনার ফোনে চলে যায় এবং আমি নতুন নতুন ভিডিও দিতে উৎসাহিত হই। ধন্যবাদ। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।